সুমি, কাকু দেখো রাখির সাথে ওখানে কিন্তু গল্প করছে, দেখছো?
হুম হুম।
অনেকক্ষণ ধরে গল্প গল্প করছে। আমরা তো কাকুকে পয়লা বৈশাখে কিছু পাঞ্জাবি টাঞ্জাবি কিছুই দিতে পারিনি, দেইনি, তাই না?
তাহলে একটা কাজ করি, শোনো, আমার আমারও একটা পাঞ্জাবি পছন্দ হয়েছে, আর কাকুর তো সব থেকে ফেভারিট কালার হলুদ,
হলুদ কালার,
হুম
তাই না দিদি?
হ্যাঁ
আর আমি না এই পাঞ্জাবিটা পছন্দ করেছি, আমি কাকু জানে না কিছু, মানে এটা আমি নিজে দেখছিলাম আর কি এখানে।
হুম
তো দেখো পাঞ্জাবিটা দেখো কি সুন্দর,
খুবই সুন্দর, খুবই সুন্দর।
ভালো লাগছে, আমারও ভালো লাগছে।
আমার মনে হয় এটা কাকুর পছন্দ হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তবে এই পাশের কালারটা ভালো লাগে বন্ধুরা, তোমরা একটু।
হ্যাঁ, এটা ডিজিটাল প্রিন্ট, এটা সুন্দর, আর এটা কিন্তু ভালো লাগবে জানো তো,
না না, খুব ভাল লাগছে, ভাল লাগছে। আর কাকু একটু এজের দিকে তো এই জিনিসটা খুব যাবে কাকুর সাথে।
যাবে আর মানাবে খুব আমার মনে হচ্ছে। আর ইয়েলো কালার কাকু সবসময় ফেভারিট, দেখো পরে এসছে ইয়েলো।
হুম,
আচ্ছা আচ্ছা, কিন্তু একটা কথা বলো, কাকুকে এটা ভালো লাগবে তো দিদি?
চলো তো এটা ভালো লাগবে না দিদি?
হ্যাঁ ভাল লাগবে, ভাল লাগবে, খুব ভাল লাগবে,
আর দর্শক বন্ধুরা তোমরা একটু কমেন্টস করে জানাও তো যে কাকুকে এই পাঞ্জাবিটা ভালো লাগবে কিনা।
আমার আমার একটা কথা শোনো, মানে আমরা তো মেয়ে কাকুর, আমরা
ভাল লাগবে।
হুম
যেটা পছন্দ করে দেবো কাকু সেটাই পরবে।
কাকু সেটাই নেবে।
একদম
আর কাকুর প্রিয় কালার হলুদ, সেটা আমরা জানি, তো তার জন্য হলুদের উপর এটা পছন্দ হয়েছে, তো সেই জন্য এটা ভাবছি কাকুর জন্য আমরা নিয়ে নিই, আর কাকুকে সারপ্রাইজ দেবো, ঠিক আছে?
হ্যাঁ, সারপ্রাইজ দেবো কাকুকে। আমার খুব পছন্দ হয়েছে, আমার এই জায়গাটার জন্য ভাল লাগছে বেশি, খুব ভাল লাগছে, ভীষণ সুন্দর।
আমারও তাই, এই জায়গাটা এতটা ইউনিক, দেখো জায়গাটা কি দারুণ লাগছে, পরলে খুব সুন্দর লাগবে।
তাই।
হুম হুম, কাকু কিন্তু এখন টের
হ্যাঁ, পরলে খুবই ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, যাও যাও, তোমরা আস্তে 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 গিয়ে এটা দাও,
পায়নি, বুঝলে তো, আমরা যে এগুলো করেছি। হ্যাঁ
চলো চলো চলো।
গিফট দাও তোমরা।
কাকু, তোমার এই পাঞ্জাবিটা কেমন লাগলো?
এটা এটা কেমন লাগছে গো কাকু?
পাঞ্জাবিটা
হ্যাঁ,
পছন্দ হয়েছে?
হলুদই এনেছো সেই ঘুরে ফিরে।
আরে হলুদ একজনের খুব পছন্দ, ভালো লাগে না এমনি?
হলুদ ভালো লাগে না? না ভালো লাগছে ওটা, সবচেয়ে পাশে এই কালারটা আছে বলে বেশি ভালো লাগছে।
তাই না, ভাল লাগছে না?
ভালো লাগে না? সুন্দর লাগছে না
হ্যাঁ
এই পাঞ্জাবিগুলো পরলেও ভালো লাগে,
পছন্দ হলে নিয়ে নাও।
হ্যাঁ, তাহলে এটা তোমার,
কাকু? এটা এটা তুমি পরে দেখো তো কেমন লাগে তোমাকে।
ভালোই লাগে।
আমি আমি কেন পরবো?
এটা তোমার,
আরে পরে দেখো না, মনে হয় ভালো লাগবে, বুঝলা?
না না,
তোমার গায়ে ফিট হয় কিনা দেখো, ফিটিংস দেখো।
হ্যাঁ দেখো তো, মনে হয় হয়ে যাবে তোমার, না বডিতে আসবে না?
হ্যাঁ হবে হবে,
হ্যাঁ,
হয়ে যাবে না?
আমার হদের কি আছে তো?
হেভি, দারুণ সুন্দর।
এটা তোমার জন্য আমরা পছন্দ করে এনেছি।
না না আমি নেবো না,
কেন নেবে না?
কেন কেন কেউ গিফট দিলে কোনোদিন না করতে হয় কাকু?
বারবার জিনিস আমার লজ্জা লাগে, ভালো লাগে না।
আরে কাকু, আমি তো দিইনি তোমাকে পয়লা বৈশাখে কিছু।
আর তাতে কি হয়েছে, আমার সত্যি খারাপ লাগে না এসব।
না, আমি এসব একটা পছন্দ হয়েছে তোমার ইয়েলো কালার ফেভারিট, দেখো এটা পরলে খুব সুন্দর লাগবে।
না ইউ, আর তুমি আমাকে পছন্দ করাতে নিয়ে এসো, আমাকে গিফট দিচ্ছ, ভালো লাগে বলো?
না, এটা আমরা পছন্দ করে এনেছি তোমার জন্য।
তাতে কি হয়েছে? নিয়ে নাও, নিয়ে নাও।
আরে
সত্যি খারাপ লাগে। এবার
না না, খারাপ না, মেয়েরা বাবাকে দিতেই পারে, এটা খারাপের কি আছে?
সবাই দেখছে, দেখো সবাই দেখছে, দেখো।
এটাকে ক্যামেরা করলো পিছন থেকে আবার।
শোনো কাকু, গিফট পেতে সবাই ভালোবাসে জানো তো।
না না ভালো লাগে সেটা সত্যি ঠিক, আমারও ভালো লাগে, বিষয়টা সেটা না।
শোনো না, এমন হয় ছোটবেলায়
এবার বারবার যদি এইভাবে গিফট দেয় একটু লজ্জা লাগে না বলো?
হ্যাঁ, তুমি মনে মনে আছে, দিক দিক দিক।
এ লজ্জা লাগে তো বলো, কি বলবো?
না না, কোনো লজ্জা নেই।
মেয়েদের থেকে বাবা নিতে কি লজ্জা লাগে?
কিসের লজ্জা?
তুমি এটা
না লজ্জা।
তুমি তো মেয়ে,
পরে এটা পরে গেম খেলবা, সবাইকে বলো।
একদম
ঠিক আছে বন্ধুরা, আমি এটা পরে গেম খেলবো, ঠিক আছে?
প্রমিস। তাহলে দর্শক বন্ধুরা গেমে তোমাকে এটাই দেখবে।
হ্যাঁ অবশ্যই দেখতে পাবে, দেখতে পাবে, অবশ্যই দেখতে পাবে।
রাখি তোমরা কি দেখবে তাহলে কাকুকে এই গেঞ্জি?
একদম একদম।
দেখেছো, সবাই বলছে দেখবে।
ঠিক আছে ঠিক আছে, আমি নেবো, গিফট নিয়ে নেবো না।
তাহলে মেয়েদের থেকে গিফট পেয়ে ভালো লাগছে,
খুব ভালো লাগছে, ইচ্ছে ভালো আর হতেই পারে না।
পছন্দ হয়েছে ডিজাইনটা?
না সত্যি পছন্দ হয়েছে। এবার দেখি অ্যাকচুয়ালি আমি টাইট ফিটিংস কম পরি, দেখি ফিটিংসটাকে চেঞ্জ করি একটু।
তুমি কত সাইজ পরো বলো।
আমি ঢিলা ঢিলা ঢালা না হলে আমি পড়তে পারি না।
ফর্টি পড়ো।
আমার এটা দেখছি আমি কিরকম সাইজ আছে আমি জানি না ঠিক। এবার গায়ে দিলে তো ফিটিং তো হয়েছে, এবার কোনটা ফিটিং হয় তারপরে দেখে আমি বলছি, ঠিক আছে?
আচ্ছা, তুমি তো জিজ্ঞেস করলে না তোমার কোন মেয়ে দিয়েছে, বড় মেয়ে না ছোট মেয়ে? না
দুই মেয়ে মিলিয়ে দিয়েছে।
দুজনে মিলে দিয়েছি।
একটা পাঞ্জাবি তাও শেয়ারে,
তাতে কি হয়েছে?
হ্যাঁ, তা কি হয়েছে?
তাতে কি হয়েছে?
না গো, মিথ্যা কথা বলছে, আমি পছন্দ করে এসেছি কিছুক্ষণ আগে।
তাই
হ্যাঁ
তাহলে ধরে নাও রাখি পছন্দ করেছে, কোনো ব্যাপার না।
ও রাখি পছন্দ করেছে, এরা দুজনে মিলে দিচ্ছে।
আমরা সবাই মিলে পছন্দ করেছি।
মানে তিনজনই তো মেয়েরই মতো।
তাহলে একটা কাজ কর, তাহলে একটা কাজ, আমার সবাই তো মেয়ে, তাহলে এই দুজনের কোনো দরকার নেই, এই টাকাটাকে তিনটে ভাগ করে নাও তোমরা, তাহলে সবাই তোমাদের ভাগও কমে গেল,
ওরে বাবা, আমাদেরও কমে যাবে না পার্সেন্টেজ?
সেটাই, একদম একদম একদম।
রাখি মনে খুশি হলো না কাকুকে আমি গিফট দিয়েছি আমি, যে ঠিক বললাম তো রাখি?
একদম।
ঠিক আছে, আমি এটা নেবো, তবে সাইজটা আমি দেখে নেবো, ঠিক আছে?
ঠিক আছে, দেখে নাও।
আচ্ছা ঠিক আছে।